কোতুলপুর থানার গোগড়া এলাকায় ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হয় স্থানীয় বাসিন্দা রাসবিহারী চক্রবর্তীর। সাইকেল রেখে রাস্তার ওপারের একটি চায়ের দোকানে যাওয়ার সময় বিষ্ণুপুর থেকে আরামবাগগামী একটি লরি ধাক্কা মারে তাকে। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। দুর্ঘটনার পর ক্ষুব্ধ স্থানীয়রা অভিযোগ তোলেন, দীর্ঘদিন ধরেই রাস্তার বেহাল দশার কারণে বারবার দুর্ঘটনা ঘটছে। তাদের দাবি, লরি চালক খারাপ রাস্তায় নিয়ন্ত্রণ হারিয়েই এদিনের মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এরপরে রাস্তা সংস্কার ও দুর্ঘটনা প্রবণ এলাকায় যানবাহনের গতি নিয়ন্ত্রণের দাবিতে স্থানীয়রা বিষ্ণুপুর আরামবাগ রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। পরে পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে আশ্বাস দিলে অবরোধ তুলে নেন এলাকাবাসী।
আমাদের এখানকার এই রাস্তার কোপা বাইপাসের রাস্তার ফ্রন্টাতে সাইকেলটা রেখে আমাদের এখানে ব্রাহ্মণ ঠাকুর চা খেতে যাচ্ছিল রাস্তার ধারে হেঁটে হেঁটে, আর লরিতে এসে চিপটে দিয়ে চলে গেছে।
পুজো করতে বলেছে, কর্মচারী এসে বলেছে যে সিভিল বসে পর্যন্ত নাই, যা পরিস্থিতি অবস্থা রাস্তায়। হ্যাঁ, শিবপুর চা দোকান সে।